আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে আপনাদের নিয়ে আসলাম শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সাথে যে মেইন রোড, মেইন রোডের নাবিলা টাওয়ার। এই ছাদরা হইল আমার সুশীল দাদার। সে নিজে এই বাগানটা প্রতিটা গাছ ওনার নিজ হাতে রোপণ করছে। দেখেন টবগুলা, আপনারা দেখেন, ইনশাল্লাহ শিখে যাবেন, আপনারাও পারবেন। উনি কিভাবে পরিচর্যা করে এবং কিভাবে ছাদরা সৌন্দর্য রাখে সেটা আপনারা দেখলেও ইনশাল্লাহ পারবেন। দেখতে থাকেন, আমি আপনাদেরকে প্রতিটা টব, প্রতিটা গাছ গাছরা দেখাইতেছি, ঠিক আছে? দেখেন চারিদিকে আমি ঘুরলে মনে হয় এটা একটা গ্রাম, গ্রামের মতো। গ্রামের যেমন জমিনে চাষাবাদ হয়, এইভাবে এই ছাদরা আমার দাদা চাষাবাদ করছে। বিভিন্ন প্রকারের গাছ গাছরা আছে, এমনও গাছ আছে আমি নাম বলতে পারতাছি না যে কি প্রকার গাছ আছে এখানে, কি নাই, বিভিন্ন শাক সবজি, বিভিন্ন প্রকারের ফল ফ্রুট। এই যে আমার দাদা, এই যে এই দাদা দেখেন, দাদার একটু দেখেন, দাদা এই দাদা এই পরিশ্রম করে এবং সবসময় ছাদের পাশাপাশি সে নিজেও পরিপাটি থাকে, একজন হিরো নায়কের মতো থাকে। সবাই আপনারা বলেন যে এই লোকটা এত হিরো, এত পরিশ্রম করে, কিন্তু বোঝা তো যায় না যে সে ছাদ করছে। কিন্তু আজকে দেখেন আমি আপনাদের পরিচয় করলাম আমরা এই দাদা, এই ছাদরা দেখেন, এই ছাদের মালিক আমার এই দাদা, ঠিক আছে? এবং প্রতিদিন উনি দুই টাইমেই এই ছাদের মাঝে শ্রম দেয়, পরিশ্রম করে। চাইলে আপনারাও ইচ্ছা থাকলে, স্ব ইচ্ছা থাকলে ইনশাল্লাহ পারবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি, দাদা আপনার ছাদরা ঘুরে ঘুরে দেখাই দর্শককে, তারা দেখতে থাকুক এবং দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমার ভিডিও দেখে আমার কাছে খুব ভালো লাগে এবং আবার নতুন ভিডিও করার একটা উৎসাহিত জাগে, ঠিক আছে? আমার ভিডিও দেখেন, কারণ আমি বিশেষ করে নতুন মানুষ অনেক সময় কথা গুছালোভাবে বলতে পারি না বা আপনাদেরকে বুঝাইতে পারি না, কিন্তু এটুক বিশ্বাস আছে যে আপনারা ভালোবাসেন। আপনারা যারাই দেখেন সাবস্ক্রাইব করেন, আর যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার কাছে অনেক ভালো লাগে, আনন্দিত লাগে যে আমি না ভিডিও করব। আমাকে তো দশজন সবাইকে ভালোবাসে, সবাই ভালোবাসে। হ্যাঁ, যাই হোক, দেখতে থাকেন। এই যে দেখেন এখানে পুঁই শাক আছে, টমাটোর গাছ আছে, মানে কি বলবো বিভিন্ন প্রকারের গাছ আছে। এরপরে এই যে দেখেন এখানে আমড়া গাছ, এই যে আমরা আপনাদের সামনে দেখেন, এই যে আমড়া গাছ কি পরিমাণে আমড়া হয়েছে। তারপরে আমি গাছের ভিতরে ঢুকে গেছি, বাগানের ভিতরে পুরাই বাগান, মানে আমার চেহারাও দেখা যাইতেছে না, এরকম অবস্থা, বুঝতে পারছেন? এখানে পেয়ারা গাছ, তারপরে দিয়া এই যে কামরাঙ্গা গাছ, এটা কামরাঙ্গা গাছ বলে। তারপরে এই যে অলবরি, অলবরি দেখেন, এই যে অলবরিটা দেখেন, এই অলবরির গাছ কত সুন্দর পরিমাণে অলবরি আসছে। এখানে জামরুল গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন প্রকারের গাছ আছে। তারপরে ডালিম, যেটা আমরা আনার বলি, আনার গাছ, এই যে আনার গাছ আছে দেখেন এখানে, এই যে আনারগুলো আসছে দেখেন, এই যে আনারগুলো আসছে, দেখতে থাকেন। এরপরে আরও গাছ আছে যেগুলোর নাম আমি বলতে পারবো না, সিম গাছ আছে। তারপরে এই যে এখানে একটা ফল গাছ, এই ফল গাছটা কি যে বলে এটা ওই আমি বলতে পারি না। যাই হোক, আপনারা দেখতে থাকেন। আর টপগুলো দেখেন, টপগুলো দেখলেই আপনার একটা আইডিয়া হবে বা আপনার ইচ্ছা হবে যে আপনার সাথে এভাবে আপনি পারবেন চেষ্টা করলে, ঠিক আছে। এরপরে দেখেন আরেকটা গাছ এখানে, এই যে দেখেন, এটা বলে সবেদা, সবেদা গাছ। কি নাই, ভাবতে অবাক লাগে, এটা একটা ছাদ না গ্রাম না এটা একটা জমিন, পুরা ছাদ গ্রাম্য পরিবেশে জমিনের মতো। দেখেন আমি ঘুরলে মনে হয় যেমন আমি একটা গাছের বাগানে ঢুকে গেছি, এটা ছাদ না। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে উৎসাহিত করবেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো যাক, আপনারা সকলে ভালো থাকেন, সর্বদা আপনাদের জন্য দোয়া করি। আপনারা সুস্থ থাকলে আমার ভিডিও দেখতে পারবেন এবং আমাকে উৎসাহিত করতে পারবেন। এই যে দেখেন, দেখেন কত সুন্দর। এখানে আবার এই যে দেখেন কচু গাছ, নাই কি সব কিছু আছে, তার কোনো কিছু বাইরে থেকে কিনতে হয় না। সে ফরমালিন মুক্ত সমস্ত কিছু, শাক সবজি ফল মূল যা আছে, আমের থেকে শুরু করে 12 মাসের সব কিছু সে এখানে রোপণ করে, নিজে খায় এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজন পরিবারের সবাইরে দেয়। সে মন মানসিকতা ভালো। তো যাই হোক, আপনারা দেখেন আর আমার ভিডিওটা অবশ্যই আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো দোয়া রইল আপনাদের প্রতি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।